ভারতের সুপারস্টার Allu Arjun তার সিনেমা মানেই দর্শকের উল্লাস, সিনেমা মানেই সুপার ডুপার হিট। তার নতুন সিনেমা Pushpa The Rise মুক্তি পেয়েছে গত 17ই ডিসেম্বর। তার সিনেমা দিয়ে দর্শকের বরাবরই মাতিয়ে রাখেন এই তারকা, ঝড় তোলেন বক্স অফিসেও। Pushpa the rise cinema মুক্তির পর ভারত জুড়ে প্রবল আলোড়ন তৈরি হয়। মাত্র 2 দিনেই বিশ্বব্যাপী সিনেমাটি আয় ছাড়িয়েছে 100 কোটি রুপি। মুক্তি পাওয়ার প্রথম দিনেই ভারতব্যাপী পুষ্পার আয় হয়েছিল 52.5 কোটি রুপি, যা 2021 সালের সর্বোচ্চ ওপেনিং ডে কালেকশন। শুধু তাই নয়, প্রথম দিনের আয় দিয়েই ছাড়িয়ে গেছে ব্লকবাস্টার সিনেমা KGF, যার ওপেনিং ডে কালেকশন ছিল 25 কোটি রুপি। ভারতসহ আন্তর্জাতিক পর্যায়েও ভালো সাড়া পাচ্ছে পুষ্পা। যুক্তরাষ্ট্র থেকে সিনেমাটি 2 দিনে আয় করেছে 13 লাখ ডলার, আর অস্ট্রেলিয়াতে আয় দাঁড়িয়েছে প্রায় 1 কোটি। অর্থাৎ ধারণা করা হচ্ছে শীঘ্রই সিনেমাটি 200 কোটির ক্লাবে পৌঁছাতে যাচ্ছে। মূলত মূল্যবান লালচন্দন কাঠের অবৈধ পাচারকে ঘিরে পুষ্পা সিনেমার গল্প। আল্লু অর্জুনকে একজন লরি চালকের ভূমিকায় এতে অভিনয় করতে দেখা গেছে। তামিল, তেলুগু, মালয়ালাম, কন্নড় ও হিন্দি ভাষায় মুক্তি পেয়েছে এই সিনেমা। চরিত্রের জন্য স্টাইলিশ রূপ ছেড়ে ধারণ করেছেন ভিন্ন লুক। সিনেমাটিতে তার বিপরীতে আছেন Rashmika মান্দানা। এছাড়া জনপ্রিয় মালায়ালাম অভিনেতা ফাহাদ ফ্যাসিলিও রয়েছেন গুরুত্বপূর্ণ চরিত্রে। মনে রাখবেন, আমাদের চ্যানেলের সমস্ত ভিডিও শুধুমাত্র বিনোদনের জন্য। বিভিন্ন সময় শিল্পী কলা কৌশলীদের ছবি ব্যবহার করা হয়, এটা কেউ সিরিয়াসভাবে নেবেন না, বিনোদন হিসেবে গ্রহণ করবেন। ধন্যবাদ।